প্রকৃতি হচ্ছে মায়া, আসুন আমরা মায়া ছড়াই।
Flight number two four four two zero Air Star. Bye bye Mirinja Valley. স্বাগত জানাচ্ছি এই চ্যানেলের নতুন একটি travel পর্বে। আজ দোসরা নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। দাঁড়িয়ে আছি মিরিঞ্জা বাজারে। গতকালকে আমরা মিরিঞ্জা ভ্যালিতে ছিলাম, খুব চমৎকার একটি দিন কাটিয়েছি। মিরিঞ্জা ভ্যালির সব কিছু নিয়ে একটি travel পর্ব অলরেডি এই চ্যানেলে আপলোড করেছি। আপনাদের দেখার সুবিধার্থে উপরে আই বাটনে এবং নিচে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকলো, দেখে নিতে পারবেন। আজকে আমরা এই মিরিঞ্জা বাজার থেকে যাব lama quantum centre. Mirinja valley থেকে আমরা এখন রওনা দিচ্ছি লামার সরই সরই এলাকাতে, যেখানে হচ্ছে কোয়ান্টাম ফাউন্ডেশনের একটা সেন্টার আছে। ওই সেন্টারে আমরা যাব। হয়তোবা আপনাদেরকে ভিডিও দেখাতে পারবো না, কারণ এখানে কিছুটা রেস্ট্রিকশন আছে। এখান থেকে সরই ইউনিয়ন বা কোয়ান্টাম সেন্টারের দূরত্ব হচ্ছে প্রায় থার্টি সিক্স কিলোমিটার এবং যেতে সময় লাগে প্রায় দেড় থেকে দুই ঘন্টা। আমরা ইনিশিয়ালি প্ল্যান করেছিলাম এখান থেকে চাঁদের গাড়ি করে চলে যাব হচ্ছে এই কোয়ান্টাম সেন্টারে, কিন্তু তাদের খুব হাই প্রাইস, প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা চেয়েছিল আমাদের কাছ থেকে। কিন্তু পরবর্তীতে মিরিঞ্জা রিসোর্টের একজন আমাদেরকে গাইড করলো যে আপনারা এই চাঁদের গাড়ি না নিয়ে আপনারা একটা সিএনজি নিয়ে চলে যান। মাত্র তেরোশো টাকায় আমরা সিএনজি একটা রিজার্ভ করেছি। অনেকেই আপনারা কোয়ান্টাম সম্পর্কে জানেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে আসলে ওই এরিয়াটা ঘোরাঘুরি করা। কোয়ান্টাম নিয়ে আপনাদেরকে খুব বেশি এখানে বলার চেষ্টা করব না। আমরা আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে আসলে কোয়ান্টাম দেখা, বাট আপনাদেরকে দেখাবো আসলে কোয়ান্টামের বাইরে এই সৌর ইউনিয়ন অথবা লামার যে প্রাকৃতিক সৌন্দর্য, লামার যে মানুষের জীবনযাত্রা, সেটাই আসলে আপনাদেরকে এই ব্লগে দেখানোর চেষ্টা করব। আমরা কিয়াজুপাড়া পৌঁছে গেছি। কিয়াজুপাড়া হচ্ছে সরই ইউনিয়নের একটি গ্রাম। সরইটা হচ্ছে ইউনিয়ন, তাই না?
আমরা আমাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশন কোয়ান্টাম সেন্টারের অতিথিশালায় চলে এসেছি। তো এখানে আসলে একটা সিকিউরিটি চেকপোস্ট আছে। গতকাল রাতটা ছিলাম আমরা এই সুন্দর জায়গাটিতে। খুবই চমৎকার একটা পরিবেশ, ওই পাশে পাহাড়, গাছপালা, নীরব নিস্তব্ধ সবুজ। মানে একটা রাত বা দুটা রাত এমন একটা জায়গায় কাটিয়ে দিতে পারলে আসলেই নিজেকে ফুল রিফ্রেশ মনে হবে। যাই হোক, গতকালকে আমরা কোয়ান্টামের বিভিন্ন প্রজেক্ট ঘুরেছি। আজকেও আমরা কোয়ান্টামের প্রজেক্টের অন্যান্য অ্যাক্টিভিটিগুলো দেখব। তার পাশাপাশি সারাদিন আজকে আমরা পায়ে হাঁটবো এবং এই এরিয়ার মানুষের জীবনযাত্রা দেখার পাশাপাশি পাহাড়, বন এবং হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা আসলে ট্রেকিং করব। আগেই বলেছি আসলে এই কোয়ান্টামের ব্যাপারে ভিডিও খুব বেশি করব না, তো যেগুলা করতে পেরেছি আসলে এই যে তাদের এরিয়ার বাইরে আমরা যখন ঘুরেছি সেই জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরলাম।
ও রংপুরের
আন্ধারি জামালপুর এই চা স্টলে বসে, চার দোকানে বসে চা বিস্কিট কলা খেলাম, বেশ ভালো লাগছে। লামার পাহাড়ি এলাকায় হেঁটে চলেছি, বন জঙ্গলের মাঝখান দিয়ে, ঝোপঝাড়ের মধ্য দিয়ে। লামার আশেপাশে বিশেষ করে সরই যেই এলাকাটা, এই এলাকাটা চতুর্দিকে আজকে আমরা রাউন্ড দিচ্ছি, ট্রেকিংয়ের মতো হচ্ছে। বেশ চমৎকার একটা অভিজ্ঞতা হচ্ছে। আর পাহাড়ি জনপদের মানুষজন আসলে কীভাবে তাদের লাইফটা লিড করে কিছুটা জানার চেষ্টা করতেছি, যদিও আসলে ক্যামেরায় ধারণ করিনি, আমার ক্যামেরাটা আনিনি, এইটা হচ্ছে মোবাইল দিয়ে করা। আড়াই ঘন্টা হচ্ছে হয়ে গেছে আমরা হাঁটতেছি পাহাড়ের মধ্য দিয়ে, ট্রেকিং করতেছি।
আজ তেসরা নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার lama উপজেলাকে বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি আজকে ঢাকা।
আমার নানা হেডম্যান, আবার মামা ছিল এখন আমার মায়ের
lama থেকে এখন চলে যাব চিটাগাং এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে নয়টা ত্রিশে আমাদের ফ্লাইট, রাত সাড়ে দশটা নাগাদ আমরা এয়ারপোর্টে পৌঁছে যাব। lama থেকে চিটাগাং এয়ারপোর্টের দূরত্ব হচ্ছে প্রায় ষাট কিলোমিটারের মতো এবং যেতে সময় লাগবে মোরলেস থ্রি আওয়ার্স। আমরা যাব হচ্ছে আজকে কর্ণফুলী টানেল দিয়ে, তো এটা আমাদের জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স হয়ে যাব। গতকাল আমরা সারাদিন ছিলাম লামাতে এবং সেখানে কোয়ান্টাম ফাউন্ডেশনের কোয়ান্টাম ফাউন্ডেশনের তাদের অফিসে এবং তাদের যে প্রজেক্ট এরিয়াতে সারাদিন কাটিয়েছিলাম। যদিও সেটা একটা প্রাইভেট এরিয়া এবং কিছুটা রেস্ট্রিক্টেড ছিল, যার কারণে ওনাদের যেই মানে আমরা যেই জায়গাগুলো visit করেছি, ওনাদের প্রজেক্টের অ্যাক্টিভিটিগুলো visit করেছি, ওগুলা আমি দেখাচ্ছি না আর কি, বা দেখাতে আমি করি নাই ভিডিও, যাদের যার কারণে দেখাতে পারছি না। খুব চমৎকার একটা দিন কাটিয়েছি এবং সারাদিন ঘুরে ঘুরে গতকালকে এবং আজকে দুপুর বারোটা একটা পর্যন্ত আমরা সারাদিন ঘুরে ঘুরে এই কোয়ান্টামের যে বিশাল কর্মযজ্ঞ এবং যে প্রায় আড়াই থেকে তিন হাজার ছেলে মেয়ের জীবন মানকে উন্নত করার জন্য, তাদের জীবনকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছা পৌঁছে দেওয়ার জন্য তাদের যে বিশাল কর্মযজ্ঞ সেখানে চলছে, সেটা আসলে নিজ চোখে প্রত্যক্ষ করেছি। খুব অভিভূত হয়েছি তাদের কাজে। যদি আসলে ভিডিও করে দেখাতে পারতাম কিছু কিছু অংশগুলো, তাহলে আরো ভালো লাগতো, আপনারা যদি বুঝতে পারতেন যে আসলে তারা কি করছে। আমরা আজকের মতো lama শহর থেকে বিদায় নিয়েছি এবং আপনারা ইচ্ছা করলে কিন্তু এই লামাতে এসে কোয়ান্টাম সাউন্ড সেন্টারে তাদের অ্যাক্টিভিটিগুলো দেখতে পারবেন না। তাদের যদি আপনাদের কারো পরিচিত থাকে বা রেফারেন্স কোনো পার্সন থাকে, তার কাছ থেকে রেফারেন্স নিয়ে এসে এখানে থাকতে হবে এবং তাদের অ্যাক্টিভিটিগুলো দেখতে হবে। তাহলে লামাতে আপনারা আসতে পারেন, একটা রাত থেকে যেতে পারেন এবং পাহাড়ি মানুষের জনযাত্রা জীবন এখানে খুব চমৎকারভাবে ফুটে উঠেছে, আপনারা সেটা চাইলে দেখতে পারবেন। Thank you Lama, thank you Quantum Foundation for hosting us. Wish you best of luck. নিচ্ছি হচ্ছে পাকা পেঁপে, একদম পাহাড়ি পেঁপে। পাহাড়ি পেঁপে দিয়ে একটা বিকালের নাস্তার মধ্যে করব, তারপরে আমরা আবার রওনা দিব। এই জায়গাটার নাম কি?
এটা জিজ্ঞেস করতে ভাইয়া, এই জায়গাটার নাম কি? হাসনাপাড়া। হাসনাপাড়া।
হাসনাপাড়া। সময় যখন সন্ধ্যা ছয়টা, তখন আমরা লোহাগড়া প্রবেশ করলাম। আপনারা যারা বাই রোডে ঢাকা যাবেন তারা এই লোহাগড়া থেকে বাসে উঠতে পারবেন। কক্সবাজার থেকে ছেড়ে আসা যতগুলো বাস আছে, বড় বড় বাস এবং ডাইরেক্ট বাসগুলা এখানে একটা স্টপেজ দেয় এবং এখান থেকে যাত্রী উঠিয়ে নিয়ে যায়।
কর্ণফুলী টানেলের কানেক্টিং রুট, সামনে কিছুক্ষণ এগিয়ে গেলেই পড়বে কর্ণফুলী টানেল। এই হচ্ছে টুল প্লাজা। আমাদের গাড়ি নির্দিষ্ট পরিমাণ ফি প্রদান করে সামনে এগিয়ে যাবে। আর এখানে টোটাল চোদ্দোটি বুথ রয়েছে টুল কালেক্ট করার জন্য, অর্থাৎ চোদ্দোটি ভেহিকেল একসাথে টুল প্রদান করতে পারবে। আমাদের গাড়ি ছুটে চলেছে মূল টানেলের দিকে। দুপাশে রয়েছে অসংখ্য লাইট পোস্ট এবং সিসিটিভি ক্যামেরা। খুব চমৎকার এবং মনোরম দৃশ্য কিন্তু। এই পাটটা পার হওয়ার পরেই শুরু হলো মূল টানেল, যেখানে একটা গাড়ির সর্বোচ্চ গতিসীমা হবে সিক্সটি কিলোমিটার। চায়না এবং বাংলাদেশের যৌথ অর্থায়নে নির্মিত এই কর্ণফুলী টানেলটি দুই হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটার উদ্বোধন করেন। এই সুড়ঙ্গটি চট্টগ্রাম শহরের বাংলাদেশ নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তের চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কারখানার মাঝামাঝি স্থান দিয়ে নদীর অপর প্রান্তে পৌঁছে নদীর দুই তীরের অঞ্চলকে যুক্ত করেছে। এই সুড়ঙ্গের মধ্য দিয়ে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার মহাসড়ক যুক্ত হয়। কর্ণফুলী টানেলের টোটাল দৈর্ঘ্য হচ্ছে three point three two kilometre. এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ার নদীর তলদেশ দিয়ে প্রথম এবং দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited এই সুড়ঙ্গের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করে। কর্ণফুলী টানেল থেকে বের হওয়ার পরে দশ মিনিটের মধ্যে এয়ারপোর্টে চলে যাওয়া যাবে। সো আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে যাচ্ছি। চলে এসেছি এয়ারপোর্টে। এবার আমাদের টিকিট ছিল এয়ার স্টার। কাউন্টার থেকে বোর্ডিং পাস সংগ্রহ করে লাগেজগুলো দিয়ে দিলাম। Flight number two four four two zero Air Star, নয়টা ত্রিশের যে ফ্লাইট, সেটার যাত্রীগণকে বিমানে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে। আমরা কিউতে দাঁড়িয়ে গেলাম। আস্তে আস্তে কিউ ফার্স্ট ডিপার্চারের থেকে বের হয়েই আমরা হেঁটেই চলে যাচ্ছি, কারণ আমাদের যে বিমান একেবারেই খুব পাশে, এক মিনিটও লাগবে না হেঁটে যেতে। তো আমরা হেঁটেই চলে যাচ্ছি।
Ladies and gentlemen, on behalf of Air Astra, Captain we would like to welcome on board our flight number two A
নয়টা তিরিশে আমাদের ফ্লাইট ছাড়ার কথা। যিনি বিমানবালা আছেন তিনি মাইকে ঘোষণা করছেন যে কিছুক্ষণের মধ্যে আমাদের ফ্লাইট উড্ডয়ন করবে।
four two four.
চোদ্দ হাজার foot উচ্চতায় আমাদের এই বিমানটি যাতায়াত করবে এবং Chittagong থেকে Chittagong airport থেকে airport পৌঁছতে সময় লাগবে মোট thirty five minutes.
Store your hand baggage in the white belt fasten your seatbelt. Keep your seat in upright position. Put your armrest down, stow the tray table in front of you and open the window cover. Use of electronic gadgets during take.
ঠিক সাড়ে নয়টার সময় আমাদের ফ্লাইট তার যাত্রা আরম্ভ করেছে।
জরুরি অবস্থা অবতরণের জন্য এই জাহাজে মোট চারটি বহির্গমন পথ রয়েছে, দুটি ক্যাবিনের সামনে এবং দুটি পেছনে অবস্থিত।
মানে timeliness is very impressive. খুব কম ফ্লাইট।
যে কোনো জরুরি।
মহিলা মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আমি ফ্লাইট ডেক থেকে সিনিয়র ফার্স্ট অফিসার তুষার বলছি, ক্যাপ্টেন নাইমের টিমের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এয়ারস্টার ফ্লাইট নাম্বার চার দুই চারে, যেটা ঢাকার উদ্দেশ্যে উড়াল দিব অল্প কিছুক্ষণের মধ্যে আশা করছি।
ইউজুয়াল টেস্ট, কেমন যেন নেতানো, খেতে খুব বেশি ভালো হয় নাই। খাবার দাবার শেষ করলাম। বাইরে আসলে দেখানোর কিছুই নেই, একেবারে নিকষ অন্ধকার, মেঘও দেখা যাবে না, আকাশও দেখা যাবে না, বরঞ্চ হালকা একটু চোখ বন্ধ করে শুয়ে থাকি। কিছুক্ষণের মধ্যে আমরা ল্যান্ড করবো। পঁয়তাল্লিশ। বাবা, হেই কাব্য।